আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বিসমিল্লাহ ডেকোর থেকে আপনাদেরকে স্বাগতম। দেখতে পাচ্ছেন একটা নেম প্লেট আমরা ডেলিভারি দিচ্ছি। এটা হচ্ছে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছ থেকে ডেলিভারি নিতে পারবেন। আমরা বিশেষ করে আজকে এইটা ডেলিভারি দিচ্ছি হচ্ছে মোটরসাইকেলের মাধ্যমে। মোটরসাইকেল হচ্ছে ভাইয়া পাঠাও না, পাঠাও সিস্টেম। ওখানে ওনাদের অ্যাপসে যেই টাকা আসবে এটা ঢাকা সিটির মধ্যে, আর ঢাকার বাইরে যদি কেউ নেন তাহলে কুরিয়ারের মাধ্যমে নিতে হবে। প্রিয় দর্শক, যারা বাড়ির সামনে বাড়ি করতেছেন, একটা নেম প্লেট লাগাবেন চিন্তা করতেছেন, এটাকে যে আমি দেখাবো আপনাদেরকে, বিশেষ করে এই যে চাবি দিয়ে যদি এরকম ই করা হয় তাহলে কিন্তু লেখা উঠবে না। হ্যাঁ, এই যে এটা চাবি, এই যে এই লেখা উঠবে না, মানে ভেঙে যাবে তাও লেখা উঠবে না। যারা এই ধরনের নেম প্লেট বানাবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আর যারা দেশে আছেন চলে আসবেন আমাদের ঠিকানায়, ঢাকা মিরপুর ১ নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় ২০ নং শোরুম। আসতে পারবেন না প্রবাসী ভাই, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি কি নাম লিখবেন, নাম লিখে আমাদের পাঠিয়ে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপে। তারপরে আপনাকে দাম বলবো, তারপরে যদি আপনি বলেন আমরা বানাবো।
মাত্র 1000 টাকা বানিয়ে নিতে পারবেন একটা নেম প্লেট, 10-16 সাইজ। বাংলাদেশের প্রত্যেকটা জেলা থানা থেকে নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে। তবে আমাদের অফিসে হাতে নিলে ভালো হয়, কারণ কুরিয়ারে নিলে 10 জনেরটার মধ্যে 2-1 জনেরটা ভেঙে যায়। আপনারা যারা হাতে নিতে পারবেন, আমাদের শোরুমের অ্যাড্রেস ঢাকা মিরপুর 1 নম্বর ক্যাপিটাল টাওয়ার নিচতলায় 20 নং শোরুমে আসলে এই যে ওকে দেখতে পারবেন। আমাদের আরো প্রতিনিধি আছে, ওনাদের সাথে কথা বলে আপনারা অর্ডার দিয়ে যাবেন। তারপরে 3 দিনের মধ্যে আমরা টাইলস আপনি এখান থেকে নিয়ে যেতে পারবেন। তো প্রিয় দর্শক, এখানে হচ্ছে ইনি বানিয়েছে ওনার কবরের জন্য, কবরে লাগাবে আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর দিয়ে। তো আপনারা যারা বাড়ির নেমপ্লেট বানাতে চান, যে বাড়িতে লাগাবেন, আপনারাও নিতে পারেন আমাদের কাছ থেকে। আমাদের শোরুমের অ্যাড্রেস ঢাকা মিরপুর 1 নম্বর ক্যাপিটাল টাওয়ার নিচতলা 20 নং শোরুমে আসলে পেয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না, প্রবাসে থাকেন, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে এই টাইলসগুলো নিতে পারবেন। তো প্রিয় দর্শক, আপনি কি নাম লিখবেন বা কি লিখতে চান আমাদের হোয়াটসঅ্যাপে আপনি লিখে পাঠাবেন, আপনাকে ডিজাইন পাঠাবো। তারপরে অর্ডার করলে 50% টাকা দিবেন। টাইলস কমপ্লিট হলে টাইলসের ছবি পাঠাবো, তখন বাকি টাকা পরিশোধ করবেন। তারপরে হচ্ছে এরকম টাইলস বানিয়ে নিতে পারবেন। আজকে এ পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।